বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের অনুশীলনী তিন দশমিক একের বাকি অংশ অর্থাৎ তিন নম্বর থেকে আলোচনা করব। মনোযোগ দিয়ে দেখো। তো এই অঙ্কগুলি করার আগে তোমাদের কতগুলি সূত্র আমি বলেছিলাম একটা ভিডিওতে দেওয়া আছে, সেগুলি ভালো করে দেখে নিবে, বইয়েও দেওয়া আছে, দেখে নিলে অঙ্কগুলি করতে সুবিধা হবে। তো আমি প্রত্যেকটা অঙ্ক করার সাথে সাথে তোমাদের এক সূত্রটা কোথায় কি ব্যবহৃত হবে সেটা আমি দেখিয়ে দিব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো তিন নম্বর অঙ্কে আমাদের দেওয়া আছে, আমি উঠেছি এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটি। তো এটার থেকে আমাদের বলছে A plus A plus B এটার মান বের করতে হবে, এ প্লাস বি এর মান বের করতে হবে। তো এ প্লাস মান বি এর মান বের করতে হলে সরাসরি এ প্লাস বি এর কোনো সূত্র আমাদের নাই। তো সেটা সেটা একটা অনুসিদ্ধান্ত আছে আমাদের, সেই অনুসিদ্ধান্তটা আমি লিখিনি। আমরা জানি A plus B whole square সমান A minus B whole square plus four A B. তো এখানে এ মাইনাস বি মান দেয়া আছে আমাদের ফোর, এ বির মান দেয়া আছে সিক্সটি। এ মাইনাস বি এর পরিবর্তে আমরা ফোর লিখে দিই, four square plus four A B, A বির মান দেওয়া আছে ইন্টু সিক্সটি। এখন কত হয় দেখি, ফোর স্কোয়ারে হয় sixteen plus four into sixty দিলে দুইশত চল্লিশ। এখন যোগ করে ফেলি, দুইশত ছাপ্পান্ন, দুইশত ছাপ্পান্ন পেলাম। কিসের মান পেলাম এটা আমরা? এ প্লাস বি হোল স্কোয়ারের মান পেলাম। তা আমাদের বের করতে হবে এ প্লাস বি এর মান। অর্থাৎ এ প্লাস বি সমান এ প্লাস বি, যেহেতু এখানে স্কোয়ার আছে, এটাকে যদি আমি উঠাইতে চাই তাহলে কিভাবে উঠাইতে হয়, এটাকে রুট করতে হয়, অর্থাৎ plus minus root over two five six, plus minus root over. রুটের ক্ষেত্রে তোমরা এটা জানো, রুট যদি থাকে তখন সেটার ঋণাত্মক এবং ধনাত্মক উভয় রকম সংখ্যাই হতে পারে, এই জন্য এটা plus minus root over two five six. তাহলে টু ফাইভ সিক্সকে রুট করলে কত হয়, সিক্সটিন। তাহলে আমরা এ প্লাস বি এর মান পেয়ে গেছি সিক্সটিন। এটি হবে এটার অ্যান্সার।
এই চ্যাপ্টারে চার নাম্বার অঙ্কটা উঠিয়ে নিয়েছি আমরা। চার নাম্বার অঙ্কে দেওয়া আছে এ এ প্লাস বি সমান নাইন এম, এ বি সমান এইটিন এম স্কোয়ার। এটার থেকে আমার এ মাইনাস বি এর মান বের করতে হবে। তো আমরা জানি এ মাইনাস বি এরও একটি অনুসিদ্ধান্ত আছে, সেই অনুসিদ্ধান্তটা আমরা এখন লিখব। এটার থেকে আমরা মান বের করব। অনুসিদ্ধান্তটা কি? A minus B whole square সমান A plus B whole square minus four A B, এরকম একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা আমরা লিখে নিলাম। এখন এ প্লাস বি এর পরিবর্তে আমরা নাইন এম লিখে দিব। নাইন এম যেহেতু স্কোয়ার আছে আমরা উপরে স্কোয়ার দিয়ে দিলাম, minus four into A B, A বির পরিবর্তে eighteen M square, eighteen M square সমান, এটাকে স্কোয়ার উঠিয়ে দিলে কি হয়, নাইন স্কোয়ারে eighty one M square minus four into eighteen কত, seventy two M square, seventy two M square. এটা মাইনাস করলে কি হয়, এইটটি ওয়ান থেকে সেভেন্টি টু বাদ দিলে নাইন, নাইন এম স্কোয়ার। এটা কার মান পেয়ে গেলাম আমরা, A minus B whole square মান কিন্তু, কিন্তু আমাদের বের করতে হবে শুধুমাত্র এ মাইনাস বি এর মান। সুতরাং এ মাইনাস বি বের করতে হলে এটা কি করতে হবে, plus minus root over nine M square, nine M square, nine M স্কোয়ারকে ভাঙলে কি হয়, কি হয় plus minus three M whole square. তাহলে স্কোয়ার আর রুটে কেটে গেল, থাকলো আমাদের শুধু প্লাস মাইনাস থ্রি এম। তাহলে আমরা এ মাইনাস ওয়ান বি এর মান পেয়ে গেছি প্লাস মাইনাস থ্রি এম। তাহলে এটাই হবে এটার অ্যান্সার। পাঁচ নাম্বার অঙ্কটা আমি উঠিয়ে নিয়েছি। পাঁচ নাম্বারে দেখে নিও আছে আমাদের X minus Y by one by X সমান ফোর হলে প্রমাণ করতে হবে যে X to the power four one X to the one by X to the power four সমান তিনশত বাইশ। এটা আমরা প্রমাণ করতে হবে। সুতরাং আমি এটা লেফট হ্যান্ড সাইড উঠিয়ে নিয়েছি, left hand side, left hand side উঠে নিলাম। লেফট হ্যান্ড সাইডকে কী করা যায় দেখো, এক্স টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি X square whole square plus one by X to the power ফোরকে লিখতে পারি one by X square whole square. আচ্ছা, এখন এটা এ এটা বি ধরলে X A square plus B square, একটা সূত্র আছে, সেটা কি X square A plus B whole square minus two A into B. তাহলে এখানে এ হলো এক্স স্কোয়ার, বি হলো ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে আমি সাজিয়ে নিলাম এরকম।
এখন আবার x square plus one by x square, এখানেও যেহেতু x square plus one by x square আছে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে আবার আমরা এই সূত্র ইউজ করি, কিন্তু আমাদের লাগবে S x minus one by এক্সের মান দেওয়া আছে, সুতরাং আমরা মাইনাসের সূত্রটা ইউজ করব। তাহলে কি হয়, x minus one by x whole square plus two into x into one by x, এটা গেল। কিন্তু এই যে একটা স্কোয়ার হয়ে গেছে, আমরা এইটুকু তো ভেঙে এইটুক লিখলাম, এই স্কোয়ারটা তো রয়ে গেছে, তাহলে এই স্কোয়ারটা হবে এটার উপরে, টোটালের উপরে হোল স্কোয়ার মাইনাস টু। এখন x minus one by x স্কোয়ারের নাম নাম্বার মান দেওয়া আছে আমাদের ফোর, তাহলে এটাকে আমি লিখলাম four plus two whole square সমান মাইনাস টু সমান ফোর স্কোয়ারে কত আছে sixteen plus sixteen plus two whole square minus two, sixteen R two eighteen, eighteen whole square minus two, eighteen whole স্কোয়ারে কত আসে three two four, three hundred twenty four minus two, তাহলে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। এইটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমি পেয়ে গেলাম রাইট হ্যান্ড সাইড। অতএব আমি বলতে পারি কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে এটা আমাদের প্রুভড হয়ে গেল, রাইট হ্যান্ড সাইড সমান left hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং এটা আমাদের প্রুভড হয়ে গেল। ছয় নম্বরে চলে আসি। ছয় নম্বর আমাদের উঠে নিলাম, দেয়া আছে two x plus two by x সমান থ্রি হলে এই একটা রাশি দিয়েছে, এটার মান বের করতে হবে। তো এটাকে আমরা একটু কাজ করে নিতে পারি। উভয় পক্ষকে যদি টু দ্বারা ভাগ করি, এটাকে টু দ্বারা ভাগ করলে হবে এক্স, টু বাই এক্সকে টু দ্বারা ভাগ করলে টু টু কাটা হবে ওয়ান বাই এক্স সমান এখানে ভাগ করলে হবে থ্রি বাই টু। এটা কি কাজ করছি, উভয় পক্ষে টু দ্বারা ভাগ লিখে দিতে পারো। এখন আমাদের মূল প্রদত্ত রাশি যেটা আছে সেটার আমরা কাজ করব। সেটা সেটা কি আছে আমাদের x square one by one by x square, অর্থাৎ এটা এ এটা b, x square plus b square. তাহলে সূত্র কি হবে a plus b whole square minus two a b, a হইল এ, বি হইল ওয়ান বাই এক্স আর ওয়ান বাই এক্স। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা পাইছি জানি কত থ্রি বাই টু, তাহলে three by two whole square minus two, three by two whole square করলে বাঙালি কত হয় নাইন, নিচে ফোর মাইনাস টু, তো এটা আমরা লসাগু করে করতে পারি। তাহলে চার উপরে নাইন মাইনাস এইট সমান ওয়ান বাই ফোর। তাহলে আমরা প্রদত্ত রাশির মান পেয়ে গেলাম ওয়ান বাই ফোর, এটাই হবে অ্যান্সার। নাম্বার সাত উঠে নিয়েছি। সাত নাম্বারে দেয়া আছে আমাদের A plus one by A সমান টু হলে এখানে দুইটা পক্ষ দেয়া আছে, ডান পক্ষ বাম পক্ষ, দুই পাশে এই দুইটা রাশি আছে, দুইটা রাশি সমান কিনা এটা দেখাইতে বলছে। দেখাও যে এ তো সমান, দেখাও যে আমি বাম পক্ষটা উঠে নিলাম, লেফট হ্যান্ড সাইডটা উঠে নিয়েছি। তো লেফট হ্যান্ড সাইডে আমাদের আছে এ স্কোয়ার প্লাস ওয়ান বাই, অর্থাৎ A square plus B square. সূত্র কি হবে? A plus B whole square minus two A B. তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান আছে টু, তাহলে two square minus two, two square আসে ফোর মাইনাস টু, তাহলে বিয়োগ করে পারলাম টু। তাহলে লেফট হ্যান্ড সাইডের মান পেয়ে গেলাম আমি টু। এখন আমি রাইট হ্যান্ড সাইডটা উঠে নিই। Right hand side, right hand side আমাদের আছে A to the power four plus one by A to the power four. তো এটাকে আমি ভেঙে ভেঙে লিখি, A square whole square plus এটাকে লিখতে পারি one by A square whole square. তো এটা সূত্র ইউজ করি, A square plus B square. সূত্র কী হবে? A square A plus B, A plus B, B হইল one by A, S A plus B whole square minus two into A, A হইল এ স্কোয়ার ইন্টু বি হইল ওয়ান বাই এ স্কোয়ার। এখন এটা আবার সূত্র হয় A square plus B square, সূত্র কি? A plus B whole square minus two into A into B. এখন এটা যেহেতু এইটুকু আমি ভাঙালাম, তাহলে বাইরে একটা স্কোয়ার আছে, তাহলে এই পুরোটার উপর একটা হোল স্কোয়ার চলে আসবে, মাইনাস টু তো যা আছে রেখে দিলাম। এখন এই এ প্লাস ওয়ান বাই এর মান আছে আমাদের কত? টু, তো টু স্কোয়ার মাইনাস টু, তাহলে বাইরে হোল স্কোয়ার মাইনাস টু। এখন টু স্কোয়ার মাইনাস টু হলে four minus two whole square minus two, তো ফোর মাইনাস টু মানে টু স্কোয়ার মাইনাস টু, তাহলে ফোর মাইনাস টু সমান টু। তাহলে কী দাঁড়ালো? লেফট হ্যান্ড সাইডে আমি পেয়েছি কাজ করার পরে টু, রাইট হ্যান্ড সাইডেও পেয়েছি টু। তাহলে অতএব আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটা আমাদের দেখাইতে বলছে, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সমান ষাট। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।